আমাদের বগুড়াতে আজিজুল হক কলেজ ক্যাম্পাসটি অত্যন্ত ভালো একটি প্রতিষ্ঠান। সো এখানে অনেক শিক্ষার্থীরা পড়াশোনা করে। যে যে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মানে খুবই বাজে অবস্থা হয়ে আছে, মানে হাঁটু পর্যন্ত পানি বলতে গেলে। সো অনেকেরই হচ্ছে ইন্টারে আবার এক্সামও চলছে ওনাদের। সো শিক্ষার্থীরা আসতেছে ভিজে, মানে এতে করে তাদের মানে অসুস্থ হয়ে পড়তেছে, এর ফলে হচ্ছে তাদের মানে এক্সামও খারাপ হচ্ছে। তো এটার দায়ভার পরে কে নেবে? সো আমরা চাচ্ছি যেন তাড়াতাড়ি এটার একটা ব্যবস্থা নেওয়া হয় আর এটা যেন ঠিক করা হয়।
হ্যাঁ, আমরা তো দুর্ভোগে পড়ি প্রতিনিয়ত, আমাদের চলাফেরা করতে কষ্ট হয়, ক্লাসে রুমে যেতে কষ্ট হয়। হ্যাঁ, এভাবে চললে তো সম্ভব নয়। আমাদের অবশ্যই প্রশাসনের অবশ্যই এখানে ইয়া করা উচিত যে আমাদের যেন হচ্ছে ক্যাম্পাসে এসে ভালোভাবে ক্যাম্পাসে চলাফেরা করতে পারি, তারপরে একটা সুন্দর পরিবেশের প্রয়োজন আছে। তো আমি এটাই বলবো যে আমাদের ক্যাম্পাসের যারা দায়িত্বে আছেন, হ্যাঁ, এরা প্লাস হচ্ছে দেশের যে যারা এখন দেশের তত্ত্বাবধানে আছে তারা যেন আমাদের এই পানিটা, ক্যাম্পাসের পানি যেন নিষ্কাশনের একটা ব্যবস্থা করে দেয় এবং আমরাও যেন সুন্দর পরিবেশে নিজেদের পাঠদান করতে পারি, এটাই প্রত্যাশা।
সরকারি আজিজুল হক কলেজ উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, অথচ এই বিদ্যাপীঠে দেখেন আপনারা দেখতে পারবেন পুরো ক্যাম্পাস জুড়ে পানি, এক হাঁটু পানি। শুধু এই ক্যাম্পাসেই পানি না, এর আশেপাশে যে ছাত্ররা থাকে ম্যাচগুলো, ম্যাচ থেকে বের হলেই দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে প্যান্ট গুছায় নিয়ে আসতে হচ্ছে। এতে করে ছাত্রদের প্রচুর পরিমাণে দুর্ভোগ সৃষ্টি হচ্ছে এবং যে ক্লাস ক্লাসের শ্রেণী কক্ষে যে পাঠদান, সেটাও এখন ছাত্ররা আসতে পারতেছে না। এতে করে ছাত্রদের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এই বিষয়গুলো তারা তুলে ধরে এবং যে পানি নিষ্কাশন ব্যবস্থা এটা যাতে তারা দ্রুত ঠিক করে নেয়।
এখানে দেখা যাচ্ছে আমাদের প্রায় পাঁচ ছয় দিন যাবৎ ক্যাম্পাসে আপনি পানি জমে আছে। প্রায় এর আগে এর আগে তিন চার দিন আগে প্রায় হাঁটু সমান পানি ছিল এখানে। হ্যাঁ, তো দেখা যায় যে একটু বৃষ্টিপাত হইলেই মানে চারপাশের যে পানিগুলো আছে সবগুলো এই কলেজ ক্যাম্পাসের দিকে, কলেজ ক্যাম্পাস একটু নিচু তো, যার কারণে ক্যাম্পাসের মধ্যে আর কি সব পানিগুলো জড়ো হয়ে থাকে। যদি বৃষ্টিপাত কন্টিনিউ চলে তাহলে জলাবদ্ধতা এইভাবে মানে থেকেই যায় আর কি, নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। আর আমাদের শিক্ষার্থীদের খুব কষ্ট হয়, এদিকে চলাচল করা খুব কষ্টকর। দেখা যাচ্ছে ক্লাস ক্লাসে তো আমাদের সিক্সটি পার্সেন্ট উপস্থিতির কথা বলা হয়েছে, ভিসি স্যার বলে গেছে, যার কারণে বাধ্য হয়ে আমাদের ক্লাসে আসতে হয়। আর দেখা যাচ্ছে এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, এইচএসসি পরীক্ষার্থীরা যারা আসতেছে এখন বর্তমানে, তাদের থেকে আমি শুনলাম যে খুব কষ্ট করে আসতে হয়, মানে জামা পায়জামা, যে মেয়েরা পরীক্ষা দিচ্ছে পায়জামাগুলো ভিজে যাচ্ছে, তাদের সমস্যা আর কি। এখন প্রশাসন তো দেখে আসতেছে, কলেজ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই অবস্থায় এই অবস্থায় চলতেছে, এর কোনো উন্নতি এখন পর্যন্ত আমরা পাইনি। তো স্যারকে বলা হয়েছে, তো তারা বলছে যে আমরা ব্যবস্থা নিব। তো এই ব্যবস্থা নিব এটা তো বলেই আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তব রূপ এখন আমরা পাইনি।
সরকারি আজিজুল হক কলেজ উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত। এই কলেজের যিনি প্রতিষ্ঠাতা স্যার আজিজুল হক, তিনি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুরে জন্মগ্রহণ করেছিলেন। শান্তিপুর মুসলিম ইংরেজি হাই স্কুল থেকে তিনি উনিশশো সাত সালে প্রবেশিকা, কলিকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো নয় সালে এফ এ ও উনিশশো এগারো সালে ডিস্টিংশন সহ বিএ এবং কলিকাতা ইউনিভার্সিটি থেকে উনিশশো চোদ্দ সালে বিএল ডিগ্রি অর্জন করেন। স্যার আজিজুল হক বঙ্গীয় ব্যবস্থাপক সভার সদস্য ছিলেন এবং স্পিকার ছিলেন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং বাংলা সরকারের শিক্ষামন্ত্রীও ছিলেন। স্যার আজিজুল হক কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন এই কলেজের অধিভুক্ত লাভ করায় বগুড়াবাসী তার প্রতি সম্মান প্রদর্শন করে এই কলেজের নামকরণ করেন।